নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। দিব্যেন্দু ভারতীর শওকত মমতা বালারা কতজনের নাম সুপারিশ করছে, কি বললেন সিবিআই নথি। অন্ধ্রে বাড়ছে বার্ড ফ্লু, সতর্ক রাজ্যও চলছে নজরদারি। 2026-এর ভোটের আগে প্রধান নির্বাচন কমিশনার পাচ্ছে ভারত। বাংলাদেশের ব্যাপারটা মোদি দেখে নেবেন, ট্রাম্পের কথায় কাঁপছেন ইউনূস। পিএম মোদির ক্ষমতা দেখুন, বিশ্বের সবথেকে শক্তিশালী নেতা, তার জন্য টানলেন চেয়ার। আমেরিকা থেকে ভাইরাল হলো অদেখা ভিডিও। কেমন আছেন পার্থ, কবে ছুটি পাবেন? আদালতে রিপোর্ট জমা বেসরকারি হাসপাতালের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জাত মুখ্যমন্ত্রী দাবিকে খণ্ডন করলেন এই নেতা। ডাবল ইঞ্জিন সরকারের নেতৃত্বে এআই সিটি হবে লখনৌ, উড়ালপুল উদ্বোধনের সংকল্প মুখ্যমন্ত্রী যোগীর। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে এবার নাম জড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। বিজেপি নেত্রী ভারতী ঘোষের নাম জড়িয়েছে তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর এবং তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে সিবিআই যে নথি উদ্ধার করেছে সেই নথিতে নাম পরিচয়ের উল্লেখ রয়েছে। সেই নথি সংবাদ মাধ্যমের হাতে এসেছে। সিবিআই সূত্রে খবর, নথি থেকে তদন্তকারীদের অনুমান দিব্যেন্দু, ভারতী, মমতা বালা এবং শওকতেরা অনেক চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। নথিতে সেই সব চাকরি প্রার্থীরই নাম রয়েছে। এ বিষয়ে বলে রাখা প্রয়োজন, 2014 সালের প্রাথমিকের পরীক্ষায় দুর্নীতির অভিযোগের ভিত্তিতে 2022 সাল থেকে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যে বছরের পরীক্ষা নিয়ে এত বিতর্ক, সেই সময় দিব্যেন্দু এবং ভারতী দুজনের কেউই বিজেপিতে ছিলেন না। পরে তারা বিজেপিতে যোগ দেন। ভারতী বিজেপির টিকিটে লোকসভা এবং বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। অন্ধ্রপ্রদেশে বাড়তে থাকা বার্ড ফ্লু নিয়ে এবার সতর্ক হল রাজ্য। প্রশাসনের পক্ষ থেকেই জানানো হয়েছে যে আপাতত সতর্কতামূলক নজরদারি রাখা হচ্ছে গোটা পরিস্থিতির ওপর। অন্ধ্রপ্রদেশ থেকে এখন এই রাজ্যে মুরগির মাংস আসে না, এই রাজ্যে ডিম এবং খুবই নগণ্য আসে। যেহেতু পশ্চিমবঙ্গের এখন নিজেই ডিম উৎপাদন করে এবং অন্যান্য রাজ্যে রপ্তানি করে না, এক্ষেত্রে কোনো আশঙ্কা দেখছে না রাজ্যের প্রাণী সম্পদ দপ্তর, কারণ এটি যেহেতু পার্শ্ববর্তী রাজ্য নয়। ইতিমধ্যে তেলেঙ্গানা বর্ডার সিল করা হয়েছে, তাই আপাতত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলেই জানানো হয়েছে রাজ্যের পক্ষ থেকে। যদিও গোটা পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে প্রাণী সম্পদ দপ্তর সূত্রে এমনটাই খবর। আগামী সোমবার ভারতের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগের জন্য নির্বাচন কমিটির বৈঠকের কথা আছে। কমিটিতে আছে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় আইনমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা ও কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। আগামী 18 ফেব্রুয়ারি মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার অবসর নেবেন। তার উত্তরসূরি হিসেবে পাঁচজন শীর্ষ স্তরের আমলার নাম বাছাই করবে সার্চ কমিটি। তারপর সেই সুপারিশ যাবে নিয়োগ কমিটির কাছে। উল্লেখ্য, দিল্লি নির্বাচনের মাধ্যমে রাজীব কুমার তার শেষ নির্বাচন পরিচালনা করেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 দিনের আমেরিকা সফরে রয়েছেন। তিনি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৈঠকের পর যৌথ প্রেস কনফারেন্সে ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীর প্রশংসা করেছেন। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার চেয়ে অনেক ভালো আলোচক। মোদী তার চেয়ে অনেক ভালোভাবে কথাবার্তা চালিয়ে দিতে পারে, তার কোনো তুলনা নেই। মোদী একজন অসাধারণ নেতা। ট্রাম্প এবং আরও বলেছেন যে মোদী ভারতে দারুণ কাজ করেছেন এবং তিনি তার ঘনিষ্ঠ বন্ধু। এদিকে প্রধানমন্ত্রী মোদীর আমেরিকা সফরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিশ্বের সবথেকে শক্তিশালী দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মোদীর জন্য চেয়ার টানছেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীর জন্য চেয়ার টানছেন এবং প্রেস কনফারেন্স ট্রাম্প বলেছেন যে মোদী সবসময় তার দেশের স্বার্থকে অগ্রাধিকার দেন এবং তিনিও মোদীর কাছ থেকে অনেক কিছু শিখে থাকেন। পার্থ চট্টোপাধ্যায় প্রথমে ভর্তি হয়েছিলেন এসএসকেএমে, এরপর তিনি ভর্তি হন বেসরকারি হাসপাতালে। আপাতত সেখানেই রয়েছেন তিনি। কিন্তু কেমন আছেন পার্থ চট্টোপাধ্যায়? প্রেসিডেন্সি জেলে অসুস্থ হয়ে পড়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, শ্বাসকষ্ট হচ্ছিল বলে খবর। এরপর 20শে জানুয়ারি তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। এরপর আদালতে পার্থ দাবি করেছিলেন যে সরকারি এই হাসপাতালে তিনি সুস্থ হতে পারছেন না, তাকে বেসরকারি হাসপাতালে ভর্তি ছাড়পত্র চেয়েছিলেন তিনি। এরপর আদালত তাকে বেসরকারি হাসপাতালে ভর্তি ছাড়পত্র দেয় এবং সেই মতো তিনি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। মুকুন্দপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় পার্থ চট্টোপাধ্যায়কে। গত 28শে জানুয়ারি তিনি এই বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর থেকে তিনি সেখানেই রয়েছেন। কিন্তু কেমন আছেন তিনি? প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে সিবিআই মামলায় বিশেষ সিবিআই আদালতে বিচারক শুভেন্দু সাহা পার্থ চট্টোপাধ্যায়ের মেডিকেল রিপোর্ট চেয়েছিলেন। আর সেই রিপোর্ট জমা দিয়ে চিকিৎসক জানিয়ে দিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, দিন দুয়েকের মধ্যে ছাড়া হবে। এবার প্রশ্ন, বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর পার্থ চট্টোপাধ্যায় সরাসরি প্রেসিডেন্সি জেলে ফেরত যাবেন নাকি তিনি ফের এসএসকেএমে চলে যাবেন, তা নিয়ে স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন। এর আগে যখন তিনি এসএসকেএমে ভর্তি ছিলেন তখনই তার তখনও শারীরিক অবস্থা কেমন ছিল সেটা জানা যায়। আর সেই সময় পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কার্ডিওলজি আইসিইউতে রাখা হয়েছিল। দেহে হিমোগ্লোবিনের মাত্রা কমে গিয়েছিল, রক্ত দিতে হয়েছিল বলে খবর। পায়ের ফোলা ভাবটা কিছুটা কমেছিল, তবে সূত্রের খবর ক্রিয়েটিনিনের মাত্রা তখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। রাজ্যসভা সাংসদ এবং বিজেপি ওবিসি মোর্চার জাতীয় সভাপতি ডক্টর কে লক্ষ্মণ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জাত নিয়ে সিএম রেভান্স রেড্ডি যে বিবৃতি দিয়েছেন তা সম্পূর্ণ মিথ্যে। গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার আগে 1994 সালে গুজরাট সরকারের ওবিসি তালিকায় এবং 2000 সালের আগে কেন্দ্রের তালিকায় যুক্ত করা হয়েছিল। রেভান্ত রেড্ডির এই বিবৃতিটি তার বিরুদ্ধে বিভ্রান্ত করার জন্য রেভান্ত রেড্ডির এই বিবৃতিটি পূরণ করেন। তিনি নির্বাচিত হওয়ার আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন। উত্তরপ্রদেশের সার্বিক উন্নয়নের স্বার্থে একের পর এক প্রকল্পের শিলান্যাস করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রাজ্যের অন্যতম বড় শহর লখনৌকে এআই সিটিতে পরিণত করার পণ করেছেন তিনি। ডাবল ইঞ্জিন সরকারের নেতৃত্বে সেই লক্ষ্যে কাজ করে চলেছেন তিনি। রাজ্যবাসীকে উন্নত পরিষেবা প্রদানের জন্য আজ শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরির উপস্থিতিতে লখনৌতে দুটি বড় ফোর লেন ফ্লাইওভারের উদ্বোধন করেছেন তিনি।
জানা গিয়েছে, উদ্বোধন করা প্রকল্পগুলোর মধ্যে রয়েছে ইন্দিরা নগর সেক্টর 25 থেকে খুররম নগর কল্যাণপুর ফ্লাইওভার, যার জন্য ব্যয় হয়েছে 270 কোটি টাকা, এবং মুন্সিপলিয়া চৌরাহা ফ্লাইওভার, যা তৈরি করতে খরচ হয়েছে 170 কোটি টাকা। এদিনের অনুষ্ঠানে 588 কোটি মূল্যের মোট 114টি উন্নয়ন প্রকল্প উদ্বোধন করা হয় এবং ভবিষ্যতের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। ফ্লাইওভারগুলোর উদ্বোধন করার পর যোগী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রত্যেক মানুষকে উন্নত পরিষেবা আধুনিক প্রযুক্তির মোড়কে মুড়ে ফেলা হয়। অনুষ্ঠানে যোগী আরও জানিয়েছেন, 1000 কোটি মূল্যের উন্নয়ন প্রকল্পে লখনৌকে উপহার দেওয়া হয়েছে। এছাড়া লখনৌকে বিশ্বমানের পরিকাঠামো দিয়ে একটি মেট্রো শহর হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই উন্নয়ন প্রকল্প থেকে তার জন্য খরচ হবে 600 কোটি টাকা। এদিনের মূল অনুষ্ঠানে উত্তরপ্রদেশের গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য রাজনাথ সিং এর ভূয়সী প্রশংসা করেছেন যোগী। লখনৌতে ভারত ডাইনামিক্স লিমিটেডের অধীনে ব্রহ্মোস মিসাইল তৈরির প্রকল্পকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রীর ভূমিকার উল্লেখ করেছেন তিনি। এছাড়া অনুষ্ঠানে প্রয়াগরাজের মহাকুম্ভের কথাও ফের একবার বললেন মুখ্যমন্ত্রী যোগী। তিনি উল্লেখ করলেন যে এখনো পর্যন্ত ত্রিবেণীর সঙ্গমে 50 কোটি ভক্ত আস্থার ডুব দিয়ে দিয়েছেন। 26শে ফেব্রুয়ারি মেলা শেষ হতে হতে এই সংখ্যাটা আরও বাড়বে বলে তার আশা। বিশ্বের সবথেকে বড় এই ধর্মীয় সমাবেশ, বিপুল ভক্ত সমাগমকে রাজ্যের শক্তি হিসেবেই তুলে ধরেছেন তিনি। পাশাপাশি মহাকুম্ভ আয়োজনের দক্ষ ব্যবস্থাপনারও প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী যোগী।